ওয়াও ওয়াও, দেখেন মাশাআল্লাহ, খরগোশের পিচ্চি বাচ্চা বের হয়ে আসছে। মাত্রই আমি দেখলাম, আজকেই ও প্রথম বের হইলো। আগে বের হয়েছে কিনা জানি না, তবে আমি দেখলাম আজকে এই মুহূর্তে। বাকি বাচ্চাদের কি অবস্থা একটু দেখি, তার আগে ওকে আটকায় নেই। দাঁড়া দাঁড়া দাঁড়া, যা। মাশাআল্লাহ, দেখেন এই যে কিউট বাচ্চাগুলা,
রাস্তা কালা হয়েছিল নাকি?
সবগুলো কুচকুচে কালো হয়েছে, ছোট্ট ছোট্ট কান হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন বাচ্চাগুলো কত চমৎকার। দেখি আরেকটা কই গেল, এই পিছনে। এই দেখেন বোচা বোচা চেহারা হয়েছে। ওই বক্সের পেছনে ঢুকছে হচ্ছে আরেকটা। তিনটা হয়েছে কুচকুচে কালো, আর একটা হচ্ছে ওর বাবার মতো ব্রাউন। তিনটা দিয়ে হয়েছে একদম জেড ব্ল্যাক, শরীরে কোনো সাদা স্পট নাই। ওরা খাবার খাওয়া শিখে ফেলছে, যে ঘাস খাচ্ছে। এই যে বাবাটা ব্রাউন কালারের, আমি একটু ব্রাউনটাকে ধরে নিয়ে আসি দেখি। ও ও দাঁড়া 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 দাঁড়া, ওয়াও দেখেন, ওরে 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 ওরে, দাঁড়া দাঁড়া, কত কিউট, কেমন বুচা বুচা চেহারা, লায়ন হেড লব, ওর বাবার মতো হয়েছে চেহারাগুলা, ধরে রাখা মুশকিল, খুব চঞ্চল। যাও, বক্সের ভেতর থেকে উকি দিচ্ছে, এই লাফ দিয়ে নেমে আসছে, ঘাসও খাচ্ছে। আমি কয়েকদিন ধরে এদিকে আসি না, এই জন্য দেখা হয় নাই। তো এখন এসেই দেখলাম যে একটা বাইরে, পরে বাকিগুলো আমি নিজেই বের করে দিলাম। তার মানে হয়তো ওরা আরও দু একদিন আগে থেকেই বের হওয়া শুরু করছে, বাট আমি খেয়াল করি নাই।
কি হলো এখানে?
ওয়াও, এই যে আরেকজন চলে আসছে।